নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কালাকাদের রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমে আমি 500 দুধ নিয়েছি। দুধটাকে জাল করে নেব। তারপর 1 চামচ ভিনেগার সঙ্গে 1 চামচ জল মিশিয়ে দেব। তারপর ছানাটা কেটে আসলে নামিয়ে নেব। ছানাটা হয়ে গেছে। এবার ছেঁকে নেব। একটা কাপড়ের মধ্যে ঢেলে নেব। তারপর জলটা ঝরিয়ে এভাবে ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা মতো। ছানাটাকে ধুয়ে নিলাম, যাতে ভিনিগারের গন্ধটা চলে যায়। এখন ঝুলিয়ে রেখে দেবো 1 ঘন্টা। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধ ভালো করে জাল করে ঘন করে নেব। ছানাটাও তৈরি হয়ে গেছে। আর এখানে আলমন্ড বাদাম, পিস্তা বাদাম, এলাচ নিয়েছি 1 চামচ, চিনি আর 150 গ্রাম মতো গুঁড়ো দুধ। এবার প্রথমে আমি এখানে ছানাটাকে একদম ঝুরঝুরে করে নেব। এভাবে হাতে মেখে ঝুরঝুরে করে নিলাম, এরকম ঝুরঝুরে হবে। এদিকে দুধটাও ঘন হয়ে এসছে। এবারে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু ঘন হলে ওতে আমি ছানাটা দিয়ে দেব। এবারে বানিয়ে রাখা ছানাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব চিনি।
আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এবার এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আর একটু ঘন করে নিতে হবে। হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা থালাতে ঘি ছড়িয়ে দিলাম। এর উপরে দিয়ে দেব। এভাবে ভালো করে ছড়িয়ে দিয়ে দিলাম। তারপর 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন শক্ত হয়ে এসছে। এবার উপর থেকে আমন্ড বাদাম আর পিস্তা বাদাম ছড়িয়ে দেব। এবার কেটে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছো, আমার পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল কালাকাদ মিষ্টি।